আজকে শিশু দিবস, আর এই শিশু দিবস উপলক্ষে তোমাদের জন্য রয়েছে বেশ কিছু সুন্দর সুন্দর বই যেগুলো আজকে দেখাবো। এই ভিডিওটা মূলত কিশোর এবং শিশু কিশোরদের জন্যই তৈরি হচ্ছে। তো কাজেই বাড়ির ছোটরা যারা তোমরা আছো তারা কিন্তু এই বইগুলোকে খুব আনন্দের সাথে পড়তে পারবে এবং বইয়ের দাম ইত্যাদি সমস্ত কিছুই আমি কিন্তু সাধ্যের মধ্যেই দেখাবার চেষ্টা করছি। তো চলো শুরু করি। প্রথম বইটা রয়েছে ম্যাজিক ল্যাম্প, এবং সেরা ম্যাজিক ল্যাম্প বলতে গেলে ম্যাজিক ল্যাম্প একটা শিশু কিশোর ই পত্রিকা, ই ম্যাগাজিন। সেখান থেকে সেরা কিছু গল্পকে নিয়ে দৈত্যা হাজরা গোস্বামী সম্পাদনা করেছেন এই সুন্দর বইটি। বইটির প্রচ্ছদ দেখেই বুঝতে পারছো শিশু কিশোর কিশোরদের জন্যই তৈরি। বইটা বুক ফার্ম থেকে এসেছে, হার্ড কভার এসেছে। বইটা হাতে নিতেই তোমাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা গেটআপে এসেছে। দাম রাখা হয়েছে 299 টাকা, তার উপরে তোমরা তো 30% ছাড় পাবেই। তো বইটা বেশ সাধ্যের মধ্যে চলে আসবে। কত গল্প আছে দেখেছো, গল্পের ম্যাজিক একদম দেখতেই পাচ্ছ। বড় বড় লেখকরা কলম ধরেছেন, সৈকত মুখোপাধ্যায়, অভিজ্ঞান রায়চৌধুরী, পুষ্পেন মণ্ডল, রিজু গাঙ্গুলি, চুমকি চট্টোপাধ্যায়, দ্বৈতা হাজরা গোস্বামী, যশোধরা রায়চৌধুরী, দীপিকা মজুমদার। হালফিরের লেখকদের থেকে শুরু করে প্রবীণ প্রাচীন লেখকরাও কিন্তু রয়েছেন। আর তার সাথে আছে ছড়ার ম্যাজিক, কাজেই তোমরা ছড়াও পড়তে পারবে। অর্থাৎ শেষের দিকে পাবে বেশ কিছু ছড়া এবং প্রথম দিকে পাবে প্রচুর সুন্দর সুন্দর গল্প। তো এই বইটা কিন্তু তোমরা পুজোর ছুটি, গরমের ছুটির জন্য বেছে নিতে পারো আর শেষ করে ফেলতে পারো বেশ কয়েকটা সিটিংয়েই। সুন্দর এই বইটার পরে দ্বিতীয় যে বইটা তোমাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে একটু ক্লাসিক ধর্মী। তোমরা সকলেই ক্লাসিক পড়তে পছন্দ করো, সেই জায়গা থেকে ছোটদের গল্প তারাশঙ্কর। পাতলা বই, বেশি কষ্ট হবে না পড়তে। বইটার মধ্যে তোমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তোমাদের জন্য, কিশোরদের জন্য যে গল্পগুলো রয়েছে সেগুলোকে এখানে সুন্দরভাবে তুলে ধরেছে। অনেক কটা গল্প হয়তো তোমাদের সিলেবাসেও রয়েছে, দেখতে পারো সূচিপত্রটা। এবং তার সাথে জানাই, প্রিন্ট কিন্তু ভীষণ ঝকঝকে, পড়তে এতটুকু অসুবিধা হবে না। পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এবং এই গোটা বইটা তোমার শেষ হচ্ছে 119-20 পেজের মধ্যে, কাজেই বেশ কয়েকটা সিটিংয়েই তোমরা পড়ে ফেলতে পারবে। দাম 150 টাকা, 150 টাকার ওপর 20 থেকে 25% ছাড় পেলে বইটা তো 100 টাকার মধ্যে প্রায় চলেই আসছে। হার্ড কভারের বই 100 টাকায় সুন্দর, এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কেও তোমরা একটু আবিষ্কারও করতে পারবে। এরপরে যে বইটা তোমাদের সামনে আনছি সেটা হচ্ছে শিবরাম চক্রবর্তী ছোটদের শিবরাম। ছোটদের শিবরাম, কাজেই তোমরা সকলেই মজা নিয়ে পড়তে পারবে। বইটার দাম 200 টাকা রয়েছে এবং অল্প দামের মধ্যে তোমরা কিন্তু এই বইটাকে পেয়ে যাচ্ছ। এই বইটার মধ্যে তোমাদের প্রকাশনী সংস্থাটার নাম জানিয়ে দিই, কিশোর জ্ঞান বিজ্ঞান।
এইবার এই বইটার মধ্যে কি রয়েছে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ প্রিন্ট ঠিক আছে এবং উপরে হেডপিস রয়েছে, হেডপিসগুলো বেশ মজা সহকারে আঁকা হয়েছে এবং সূচিপত্রটা তোমাদের সামনে আমি প্রেজেন্ট করছি, একবার চট করে দেখে নাও। প্রচুর গল্প রয়েছে, দেখতে পাচ্ছ অনেক গল্প রয়েছে এবং ঘটোৎকচ বধ, নকুড়বাবুর অনিদ্রা দূর, সব কিছুই কিন্তু মজার গল্প, তোমাদের জন্য আইডিয়াল হতে পারে এই বইটা। এই বইটাও তোমরা কিন্তু দেখে নিতে পারো। এরপরে যে বইটা তোমাদের সামনে নিয়ে আসছি সেই বইটার লেখিকা সম্পর্কে তোমাদের অবশ্যই জানা উচিত। কথা বলছি সুচিত্রা ভট্টাচার্য সম্পর্কে এবং এটা দুটো পার্ট রয়েছে, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড দুটোই আমার কাছে রয়েছে। আমি এই প্রথম খণ্ডটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা মূলত এসেছে পত্রভারতী থেকে এবং পত্রভারতীর দেখতেই পাচ্ছ প্রিন্ট কোয়ালিটি, পৃষ্ঠা ইত্যাদি সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর। এইটা আমারই আঁকা একটা জিনিস বেরিয়ে এলো হঠাৎ করেই, এটাকে আমি একটু পাশে রেখে দিই। এটা একটি প্রচ্ছদ তৈরির সময় আমি হোমওয়ার্ক রাফ ওয়ার্ক করেছিলাম, সেই প্রচ্ছদটি রয়েছে। সো সেটা সম্ভবত বিদেশের একজন আমার কাছ থেকে তৈরি করেছিলেন। যাই হোক, সুচিত্রা ভট্টাচার্যের কিশোর সমগ্র প্রথম খণ্ড পত্রভারতী এবং এই যে পত্রভারতীর এই বইটা বেশ বড় সাইজে এসেছে, রয়্যাল সাইজে, দাম রয়েছে 349 টাকা, তার উপর অবশ্যই ছাড় পেয়ে যাবে তোমরা। আর শিশু দিবস উপলক্ষে তোমাদের সামনে আমি রতন প্রেজেন্ট করছি বিভিন্ন বইগুলো, যেগুলোতে তোমরা ছোটদের খোরাক পাবে এবং মজা, গল্প, রহস্য, ক্লাসিক সবটাই থাকছে। কেমন লাগছে পর্বটা অবশ্যই জানাও। চেষ্টা করছি তোমাদের সামনে সুন্দর করে তুলে ধরতে এবং ছোট গল্প উপন্যাস দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে সূচিপত্র, আর এইভাবে প্রত্যেকটা গল্পের সামনেই কিন্তু একটি করে ইলাস্ট্রেশন রয়েছে। বইটা খুব সুন্দর, তোমরা দুটো পার্টি কিনে নিতে পারো। এই ওপরেরটা হচ্ছে ডাস্ট জ্যাকেট, এটা খুললে তোমরা কভারের ওপরেও দেখতে পাবে জেল ল্যামিনেশন করা রয়েছে এবং এই ডাস্ট জ্যাকেটটাকে তোমার রাখা হয়েছে যাতে ধুলো বালি পড়লে ওপরেই পড়ুক, বইটার যেন ক্ষতি না হোক এই জন্য। তাই ডাস্ট জ্যাকেট তোমরা কিন্তু কখনোই হারাবে না। এরপরে যে বইটা তোমাদের সামনে দেখাবো সেই বইটাও কিন্তু খুবই প্রিয় একজন লেখকের সকলের, সঞ্জীব চট্টোপাধ্যায়ের সম্পাদনায় মজার ফোয়ারা, অর্থাৎ মজার মজার গল্পগুলোকে সঞ্জীব চট্টোপাধ্যায় একত্রিত করেছেন এই বইটি দুই মলাটের মধ্যে। বইটির দাম হচ্ছে 250 টাকা, তারপর ছাড় অবশ্যই পাবে তোমরা। এবং দেখতেই পাচ্ছ প্রচুর গল্প, রাজশেখর বসু, সুখলতা রাও, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, জরাসন্ধ, বুদ্ধদেব বসু, নাম বলতে বলতে হাঁপিয়ে উঠেছি। এবং ভেতরে রয়েছে প্রচুর গল্প, পৃষ্ঠার কোয়ালিটি ভালো, লেখার ফন্টগুলো একটু ছোট, সেটা তোমাদের একটু অসুবিধা হতে পারে, তবে এমনিতে বইটা খারাপ নয়। আর বইটাতে ইলাস্ট্রেশনও রয়েছে, কাজেই তোমরা কিন্তু মজার মজার গল্প পেয়ে যাচ্ছ।
বেশ সুন্দর। এই বইগুলো কিন্তু চট করে দেখতে পাওয়া যায় না। এই বইটা শৈবা প্রকাশনী থেকে এসেছে, দেখতেই পাচ্ছ তোমাদের প্রকাশনীর নাম, দাম সমস্ত কিছু বলে দিলাম। এরপর একটু চলো অ্যাডভেঞ্চারে বেরোই। অ্যাডভেঞ্চারের কথা বললেই আমাদের সামনে কিন্তু এই দুইটা বইয়ের কথা আসে। একটি হচ্ছে সৈকত মুখোপাধ্যায়ের বুধদা সিরিজ, আরেকটি বইয়ের কথা তোমাদের দেখাবো আফ্রিকায় সব্যসাচী। সব্যসাচী আমাদের সকলের কাছেই উনি ফেলুদা রূপেই পূজিত এবং আফ্রিকায় সব্যসাচী বইটার দাম 130 টাকা। এটা কিন্তু কোনো গল্পের বই নয়, এটা মিত্র ঘোষ থেকে আসা একটা অ্যাডভেঞ্চার, যেখানে সব্যসাচী চক্রবর্তী গেছিলেন আফ্রিকায় সফরে এবং সেখানে গিয়ে কী কী পশু দেখেছেন এবং কী কী অভিজ্ঞতা হয়েছে তা ভীষণ সুন্দর। তোমাদের চাঁদের পাহাড়ের কথাও মনে পড়ে যাবে। এবং এই ধরনের অ্যাডভেঞ্চারের গল্পে দেখতে পাচ্ছ অনেক ছবি রয়েছে। তোমরা এবার বলবে সাদা কালো ছবিতে কি আর মন ভরে? না না, সাদা কালো ছবি নয়, তার সাথে কালারফুল অনেক ছবি রয়েছে এবং এই সমস্ত কিন্তু দেখতে পাচ্ছ তুখোর কোয়ালিটিতে এসেছে এবং এই কোয়ালিটির পৃষ্ঠা এবং এই কোয়ালিটির বই তোমরা 130 টাকায় পেয়ে যাচ্ছ। এইটা কিন্তু একটা দারুণ ব্যাপার। ওখানে গেমিং রিসর্ট, তারপরে বিভিন্ন লেক, কিলিমাঞ্জারো থেকে শুরু করে অনেক কিছু সম্পর্কিত ছবি তোমরা প্রথমে পেয়ে যাবে। বইটা খুব সুন্দর একটা বই। এবং অবশ্যই তারপরে যে বইটার কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই বুধদা তিন রহস্য। বুধদার এটা লেটেস্ট বই এবং বুধদা তোমরা পত্রভারতী থেকে আসছে। বোধিসত্ত্ব মজুমদার বুধদার প্রকৃত নাম, তার সাথে আছে রুবিক, যার অরিজিনাল নাম হচ্ছে মাল্যবান মিত্র। এরা দুজনে বিভিন্ন অ্যান্টিক সংগ্রহ করে এবং সেই অ্যান্টিকের রহস্যে নিজেদেরকে হারিয়ে দেয় এবং নিজেরা হারিয়ে যায়। তারপরে নতুন নতুন কিছু ক্লু ইত্যাদি করে ফাইনালি আমরা একটা রহস্যের খোরাক দেখতে পাই। এই বইগুলো খুবই ভালো কিশোরদের জন্য। 295 টাকা দাম, তার উপর ছাড় রয়েছে অবশ্যই 30% তো মাঝে মাঝে পেয়েই যাবে। এবং বইটাতে তোমার বেশ কিছু গল্প পেয়ে যাবে, তিনটে গল্প পাচ্ছ, এর কিন্তু দুটো পার্ট আরও রয়েছে। এটা তৃতীয় পার্ট। প্রথম পার্টটা অবশ্যই তোমরা পড়ো অর্কিড রহস্য, দ্বিতীয় পার্টটা রয়েছে খুনি ম্যাজিক, তৃতীয় পার্টটা রয়েছে তিন রহস্য। এবং এই সামনের যে রয়েছে বইমেলা সেখানেও কিন্তু একটি পার্ট প্রকাশ হওয়ার কথা রয়েছে পত্রভারতী থেকে। তো দেখা যাক সেটা হচ্ছে কিনা, তাহলে তো আমি সবার আগেই কিনবো। তো ফাইনালি আর কয়েকটা বই আছে, আমরা 10টা বইয়ের আজকে করছি, তো দেখা যাক 10টা বই পারি নাকি 10 মিনিটের মধ্যে। এরপরে হারানো ভূত, পার্থজি গঙ্গোপাধ্যায়ের সম্পাদনায় ভূতের গল্প। তোমরা ভূতের গল্প শীতকালে পড়বে তো নিশ্চয়। তো দেখতেই পাচ্ছ ডাস্ট জ্যাকেট আছে, ওপরে একটা কভারের ওপরও আছে লেমিনেশন এবং সেন ব্রাদার্স থেকে এসেছে। সেন ব্রাদার্স কিন্তু অল্প দামের মধ্যে ভালো বই প্রেজেন্ট করছে, 275 টাকা দাম। এবং এখানে ভেতরে পৃষ্ঠা কোয়ালিটি কিন্তু বেশ ভালো, প্রচুর গল্প রয়েছে ভূতের, একবার বসলে কিন্তু ওঠা দেয়, তোমরা শেষ করে তবেই উঠবে। এবং ইলাস্ট্রেশন রয়েছে, প্রিন্ট কোয়ালিটি যথেষ্ট পরিষ্কার, এতটুকু পড়তে অসুবিধা হওয়ার তো কথা নয়। কী কী গল্প রয়েছে চলো একবার দেখে নিই। দেখতেই পাচ্ছ এখানে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় থেকে শুরু করে সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়, মণিলাল গঙ্গোপাধ্যায়, হেমেন্দ্র কুমার রায়, খগেন্দ্রনাথ মিত্র, সুবিমল রায় প্রমুখের রয়েছে গল্প ভূতের ওপরে, হারানো ভূত, যেগুলোকে আমরা চট করে অন্য বই পাই না। এই ধরনের সংকলনধর্মী বইগুলো কিন্তু বেশ ভালো লাগে। অনেক কটা বই দেখানো হচ্ছে আজকের পর্বে, কিন্তু লাইক চাই এবং হাইপ করে দেবে। তোমরা নিচে দেখবে হাইপ সেকশন আছে, সেখানে অবশ্যই হাইপ করবে। এবং এরপরে যে বইটার কথা আমরা দেখাবো সেটা হচ্ছে সেরা গোয়েন্দা 25, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখনী আজও জীবিত, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন ঠিকই, কিন্তু ওনার বই কিন্তু আনন্দ পাবলিশার্স থেকে এসেছে। এই বইটা ভীষণ সুন্দর একটা বই, এই বইটাকেও দেখে নিতে পারো। তোমরা যারা গ্রুপ হয়ে বিভিন্ন গোয়েন্দা যাও, মানে অ্যাডভেঞ্চারে যাও, ঘুরতে যাও, তাদের জন্য খুব ভালো লাগবে, কারণ এখানে ওই গ্রুপ হয়ে বন্ধুরা অ্যাডভেঞ্চারে যাচ্ছে এরকমটাই প্রত্যেকটা গল্পে কিন্তু রয়েছে। বইটার দাম মোটামুটি 300 টাকা মতো, তোমরা এই বইটাকেও দেখে নিতে পারো। এবং তার সাথে একটি লাস্ট বই, 10 নম্বর বই যেটা আমি দেখাবো সেটা হচ্ছে একটু নন ফিকশনের উপরে ইতিহাস কথা বলে, অর্থাৎ ইতিহাসের গল্প তোমরা পাবে 450 টাকায় শিশু সাহিত্য সংসদ থেকে। এবং এই বইটার মধ্যে কী কী রয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর গল্প রয়েছে যেগুলো হিস্টোরিক্যাল ফিকশনের ওপরে। তো তোমরা এই বইটাকেও তুলে নিতে পারো। বইটা রয়্যাল সাইজ এসেছে, পৃষ্ঠা কোয়ালিটি বেশ সুন্দর এবং দাম ওয়াইজও কিন্তু যথেষ্ট ভালো। সূচিপত্রটা আর একবার দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের পর্ব, কেমন লাগলো লাইক করো। এখন চলি তাহলে, টাটা।